56 দিনের মাথায় গ্রেফতার শেখ শাহজাহান। গ্রেফতারির পর তাকে সোজা আনা হয়েছিল বসিরহাট মহকুমা আদালতের গারদে। বৃহস্পতিবার সকালে বসিরহাট মহকুমা আদালতের কোর্ট লকআপ থেকে বার করে কিছুক্ষণের জন্য শাহজাহানকে আনা হয় এজলাসে। লকআপ থেকে এজলাসে আনার পথে সাদা কুর্তা পাজামা পরিহিত শাহজাহান যদিও কোনো কথা বলেননি। আদালত তাকে 10 দিন পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। উত্তর 24 পরগনার মিনাখার বামনপুর এলাকা থেকে গত রাত্রে গ্রেফতার করা হয়েছে শাহজাহানকে। তারপর বৃহস্পতিবার সকালে তাকে সোজা নিয়ে আসা হয় বসিরহাট মহকুমা আদালতের লকআপে। সেখানেই কিছুক্ষণ রাখা হয়েছিল শাহজাহানকে। তারপর সামান্য সময়ের জন্য তাকে লকআপ থেকে এজলাসে নিয়ে যাওয়া হয়। সে সময় 55 দিন পর প্রথমবার প্রকাশ্যে দেখা যায় সন্দেশখালীর বাঘ শাহজাহানকে। সেই সময় আদালতে উপস্থিত সাংবাদিকরা একাধিক প্রশ্ন করেন শাহজাহানকে, কিন্তু শাহজাহান একটি শব্দও উচ্চারণ করেননি। সকাল 9টায় মিনাখায় সাংবাদিক বৈঠক করেন রাজ্য পুলিশের এডিজি সুপ্রতিম সরকার।
থেকে অ্যারেস্ট, এটা তদন্তের বিচার্য বিষয়, আপনি জানেন, এটা আমরা এক্ষুনি রিভিল করব না, আমরা কোর্টকে জানিয়েছি। সেকশন তো 147, 148, 149 অনেকগুলো কেস হয়েছে, আপনারা জানেন, সেই কেসগুলোর রেফারেন্সটা আমরা দিয়ে দেবো, সেটা আপনারা কোর্ট থেকে পেয়ে যাবেন।
শাহজাহানের গ্রেফতারির জন্য পরোক্ষ দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই কৃতিত্ব দিয়েছেন শাসক তৃণমূল। বৃহস্পতিবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে তৃণমূলের অন্যতম মুখপাত্র তথা রাজ্য সম্পাদক কুণাল ঘোষ লেখেন, আদালতের বাধা ছিল, পুলিশ কাজ করতে পারেনি। তারপরেই তিনি লেখেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৌজন্যে আদালত বাধা সরিয়েছে, পুলিশ যা করার করেছে। রাজ্য পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন শাহজাহান। আর সেই খবরেই কার্যত হাঁপ ছাড়ছে sandeshkhali. গ্রেফতারির খবর পেতেই বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসেন গ্রামবাসীরা।
দেখুন, শেখ শাহজাহান গ্রেফতার হয়েছে, রাজ্য পুলিশের পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন, আদালত মহামান্য হাইকোর্টের রায়ের একটি অংশের জন্যই পুলিশের হাত পা বাঁধা হয়ে গেছে, পুলিশ এ সংক্রান্ত মামলায় কোনো পদক্ষেপ নিতে পারছে না। অভিষেক বিষয়টি সামনে আনার পর আদালত সেই বিধিনিষেধ সেটা প্রত্যাহার করেন এবং পুলিশকে কাজ করার ছাড়পত্র দেন যে দ্রুততম গতিতে এই শাহজাহান গ্রেফতার হবে, সেটাই বলছে।
ভোজপাড়ায় উৎসবে মাতেন গ্রামবাসীদের একটি অংশ। একে অপরকে মিষ্টিমুখ করাতে দেখা যায়। মহিলারা নিজেদের মধ্যে আনন্দে আবিরও খেলেন। লাল সবুজ আবির একে অপরকে মাখিয়ে দেন তারা। অনেক মহিলাকে শঙ্খধ্বনি এবং উলুধ্বনি দিতেও দেখা যায়। শুধুমাত্র ভোজপাড়াই নয়, শাহজাহান গ্রেফতারির খবরে উচ্ছ্বাসে মেতেছে কার্যত গোটা sandeshkhali. প্রসঙ্গত, আগেই গ্রেফতার হয়েছেন শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দার। পুলিশ গ্রেফতার করেছে অজিত মাইতি নামে একজন তৃণমূল নেতাকেও। কিন্তু ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনার ৫৫ দিন কেটে গেলেও নাগালের বাইরেই ছিলেন শাহজাহান। আজ একে অপরকে মিষ্টিমুখ করাচ্ছেন মহিলারা, লাল আবির উঠছে আকাশে। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.